ভিডিও দেখতে চান, আসলে এটা খুবই হাই কোয়ালিটির, আপনার ঢালাই কাপড় যেটাকে বলে, ঠিক আছে? এই যে একবারে ঢালাই কাপড়, এটা যথেষ্ট মোটা কাপড়, সহজে নষ্ট হবে না। আর আমি বিশেষত্ব ছবিতেই দেখাই দিছি আসলে কোনটার কি। আপনার প্যান্টে এখানে চেন সিস্টেম থাকে, ঠিক আছে? এটা কমানো বাড়ানো যায়, এই যে, ঠিক আছে? সম্পূর্ণ ঢালাই কাপড়ের এটা। আর হিট সিলিং সিস্টেম আপনার এই যে রেইনকোটটা সম্পূর্ণ হিট সিলিং সিস্টেম, আপনার পানি এক ফোঁটাও ঘামবে না। ভিতরে এখানে ক্যাট সিস্টেম আছে, প্লাস চেন আছে, ঠিক আছে? আপনার এই যে ভিতরের সেলাইগুলা হিট সিলিং, মানে যে সেলাইয়ের উপরে আবার হিট দিয়ে আপনার ওই পিভিসি হিট দেওয়া হয়েছে আর কি, যাতে পানি এক ফোঁটাও ভিতরে না ঢুকে। এরকম প্রতিটা সেলাইয়ের গোড়ায় গোড়ায় এরকম হিট সিলিং করা আছে, ঠিক আছে? কোনো ধরনের পানি একটু ঢুকবে না।